আমরা এখন আছি হইলো রাংপানি। সো অনেক দিন ধরে বারানি হয় না কোনো দিকে, খালি ফেসবুকে রিলস দেখতে দেখতে সময় নষ্ট। ফেসবুকে ঢুকলে দেখা সামনে একটা রিলস আয়, তো ওগু ঢুকি, ওগু ঢুকলে কোন বায়দি যে আরো 100-150 রিলস দেখা হয়ে যায়। তারপরে যখন মনে হয় যে রিলস দেখে এখানে সময় নষ্ট করলাম, সাথে সাথে রিলস থাকি বার হই, রিলস থাকি বারানোর লগে লগে দেখি ডাইনে আর একটা রিলস। তো হউ রিলসে ঢুকি, ঢুকে আরো 100-150 রিলস দেখা শেষ। পরে দেখি কয়টা, রাইত বাজে 1টা, তারপরে ঘুমাই। ও ওলানো লাইফস্টাইল হয়ে গেছে। তো আজকে বিকালে একটু সময় পাইছি, সময় পাওয়ার পরে মিস্টার ট্রেপর লগে মাত হইছে, মাত হইয়া কই যে জাফলং জৈন্তার দিকে যাই। সো আইছি হইল কি জাফলং এলাকাত, আর এখন আছি রাংপানি। আর এই যে আমার পিছনে হইল কি রাংপানি, এটা এখনো অত বেশি ফেমাস হইছে না। কিতাব হইছে নি ফেমাস? হয়ে গেছে?
থোড়া থোড়া হইছে।
আচ্ছা, থোড়া থোড়া ফেমাস হইছে, পুরা ফেমাস হইছে না। তো এর লাগি আমরা দেখাত আইছি। সো এই হচ্ছে রাংপানি, আর প্রচুর পাথর দেখা যাচ্ছে, আর পাথর খুদাইও হইতেছে। এখানে মনে হয় পাথর ছিল, নাই। অনেক বড় বড় পাথর। আর এটা হলো আমরা সিলেটের রাংপানি, খুব সুন্দর একটা জায়গা, অস্থির, একদম পানির কলকল আওয়াজ। আর আগে একবার আইছিলাম, তখন পানি ছিল না, এখন দেখা যাচ্ছে যে প্রচুর পানি। অস্থির লোকেশন। এটা কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথরের মতো মনে হইলেও এটা ভোলাগঞ্জ সাদা পাথর না, এটা হলো রাংপানি, সিলেটের অন্যতম একটা পর্যটন প্লেস। যদিও এটা এখনো আগের মানে পুরোপুরি ফেমাস হয়েছে না আর কি। খুব কম মানুষই এখনো চিনে যে রাংপানি জায়গাটা। এটা জাফলং, যে জাফলং বোর্ডিং স্কুল, বোর্ডিং স্কুল থেকে একটু সামনেই হাতের ডান দিকে মুকামপুঞ্জি রাস্তা আছে, এই মুকামপুঞ্জি হয়ে আসা লাগে আর কি এই রাংপানিতে। তো এখন বৃষ্টির সময়, মানে পর্যাপ্ত পানি আছে, যারা পর্যটক আছেন এরা চাইলে এই সময়টাতে আসতে পারেন। আসলে গোসল করতে পারবেন। তারপর হচ্ছে আর একদম ঠান্ডা পানি কিন্তু। এটা হলো রাংপানির মেইন ভিউ। এই পানিগুলা কিন্তু মেঘালয় থেকে আসতেছে, ইন্ডিয়ার। আর একদম কলকল ধ্বনি, কারণ হচ্ছে পাথরের উপর দিয়ে পানিগুলো আসতেছে। যত বেশি বৃষ্টি হয় তত বেশি পানি।